বৌদি, বৌদি, আমাকে একটু লাগাতে দেবে বৌদি?
হুম। হ্যাঁ। লাগাবে ওর দিকে।
দাদা গত হয়েছে কতদিন ধরা বৌদি, আমার মনের ইচ্ছা বৌদি আমি তোমাকে একটু লাগাবো, বুঝছো?
হুম। ইস, তাই ঠাকুরপো,
হুম, হ্যাঁ বৌদি।
তাই তোমার দাদা গত হয়েছে তো 2-3 বছর, আমারও না জায়গা বাসাগুলো খালি পড়ে আছে, ব্যবহার করা হয়নি, হয়তোবা জংই ধরে গেছে। তা তুমি কি জং ধরা মেশিন চালাইতে পারবা?
বৌদি তুমি যদি আমাকে দাও, আমি চেষ্টা করে সব মেশিন চালাতে পারবো বৌদি, আমি সব করতে পারি বৌদি।
হুম। তাই?
হ বৌদি, তুমি না বলো না প্লিজ।
হুম। তারপর নিজের কাছে কেমন জানি একটু লাগতেছে, সংকোচ বোধ হচ্ছে।
আরে বৌদি তুমি এটা নিয়ে টেনশন করো না।
হুম
আজকে রাতে না বৌদি, দাদা আমাকে স্বপ্নে বলেছে যে তোর বৌদি তো একা একা থাকে, তুই তোর বৌদিকে একটু আদর করিস, একটু সোহাগ করিস, ঠিক আছে?
হুম হুম
এই জন্যই তো বৌদি সাত সকালে তোমার কাছে আসলাম তোমাকে কিছু বলতে।
হুম হুম হুম।
বৌদি দাও না একটু।
আরে যেহেতু তুমি এত করে বলতেছো, আর আমিও 3 বছর হলো একেবারে উপোস আছি। তাহলে চলো, কোন দিক যাবে?
বৌদি এখন তো আর তোমাকে সেভাবে লাগানো যাবে না বৌদি, এখন তো অনেক লোকজন আছে।
হুম
তুমি একটা কাজ করো বৌদি, এখন একটু তুমি খালি তুমি আমাকে একটু ধরতে দাও, আর আমি তোমার শরীরটা একটু গরম করে দেই বৌদি, তারপরে না রাতে আমি তোমাকে লাগাবো বৌদি।
হুম হুম। তাহলে এখন আর শরীর গরম করার দরকার নেই, তুমি এক কাজ করো, সন্ধ্যার পর আসো, তখনই শরীর গরম করো, তাহলে তোমার কাজে লাগবে নাকি?
বৌদি তুমি তো আমাকে মিথ্যে বলছো না
হ্যাঁ। আরে না, মিথ্যা বলবো কিসের জন্য?
তো?
তোমার কি আমাকে মিথ্যাবাদী মনে হচ্ছে দেখে?
তুমি আমার গা ছুঁয়ে কসম করো বৌদি,
আচ্ছা ঠিক আছে।
তুমি তো রাতে আমাকে দেবে।
হ্যাঁ দিব।
বৌদি তুমি জানো না দাদা আমাকে স্বপ্নে বলেছিল তোমাকে নাকি ডগি স্টাইলে করলে নাকি অনেক মজা হবে বৌদি।
তাহলে তোমাকে স্বপ্নে বলে গেছে?
হ্যাঁ বৌদি, দাদা আমাকে বলছে যে কিরে হতভাগা, তোর বৌদিকে রেখে এলাম তোর কাছে, আর তুই তোর বৌদিকে কোনো আদর করিস না, সোহাগ করিস না, তোর বৌদি সবসময় মন মরা হয়ে থাকে। তো বৌদি আমার ভুল হয়েছে বৌদি, আমি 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 তোমাকে আদর করব বৌদি। ও বৌদি, না কথা কও না।
আচ্ছা কাল। আচ্ছা ভাই,
হুম।
না তুমি থাকো, আমি একটু যাই।
বৌদি না বৌদি, বৌদি দাঁড়াও এক মিনিট বৌদি, তুমি প্লিজ অমন করো না বৌদি।
হ্যাঁ, এখন বাড়ির ডাকতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিবা তো? সত্যি বলো,
আমি তো বললাম দেবো, ঠিক আছে তুমি সন্ধ্যাবেলা আসো, এখন যাই। হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি সত্যি।
সত্যি বৌদি দিবা তো? আচ্ছা যাও গা।
দাঁড়া।